এখন উকিলের সাথে কথা বলে আসলাম। আমাদের ফয়সাল ভাই যে কে গত এক তারিখে কমিশন দিছিল, কমিশন তো পজিটিভ আসে নাই, নেগেটিভ চলে আসছে। কিন্তু উকিলে বলছে কী কী সমস্যা, আমি জিজ্ঞাসা করলাম কী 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 সমস্যার কারণে নেগেটিভ দিছে। পরে বলতেছে এমনি কমিশন সম্পূর্ণ ঠিক আছে, ইন্টারন্যাশনাল প্রোডাকশনের যে একটা জানের নিরাপত্তা নাই, এটা পারছে না দেখাইতো, এই কারণে মানে নেগেটিভ দিয়ে দিছে। এখন বলতেছে যত তাড়াতাড়ি পারে একটা কাজের কন্ট্যাক্ট দেওয়া হলে, একটা কাজের কন্ট্যাক্ট দিলে আবার মানে ওকে অন্য যে উকিল ধরছে উকিলের সাথে মানে কাজের কন্ট্যাক্ট দিলে তাড়াতাড়ি মানে আবার দ্বিতীয় কমিশন করবো ইনশাল্লাহ, দ্বিতীয় কমিশনের কাগজ পাওয়ার আশ্বাস থাকবো। এগুলি এখন বললাম, কিন্তু নেগেটিভ আছে, একটু দুঃখের বিষয়, কারণ একটা কমিশন দিলে দেওয়ার হলে নেগেটিভ আছে, সবার ধরে মানে খারাপ লাগবো, এটা আর কিছু বলার নাই। তো দেশবাসী যারা আছেন সবাই দোয়া করবেন ফয়সালের জন্য, যদি আবার পরবর্তী কমিশনটা দিলে যেমন আল্লাহ কাগজটা যে কোনো পর্যায়ে দেওয়া দেয়।